আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কিরগিজস্তানের ভিসা এবং কিরগিজস্তানের ওয়ার্ক পারমিট, এই দুটো বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। আমরা জানি কিরগিজস্তানের ভিসার মেয়াদ কিন্তু 59 দিন থাকে। এই ভিসাটা হওয়ার পরে আমরা যখন বিদেশে যাই তখন অনেকেই বুঝতে পারে না এই 59 দিনের ভিসা আমরা কি করব, অনেকেই এরকম কমেন্ট করে থাকেন। তো আজকের এই ভুলটা সবাইকে সংশোধন করে দেবো এই ভিডিওতে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। কিরগিজস্তান ভিসা, আমরা দালাল বা যেখান থেকেই ভিসাটা করি মেয়াদ 59 দিন ভিসার মধ্যে লেখা থাকে। এবং ওয়ার্ক পারমিটের বিষয় অনেকে চেক করতে পারে না, অনেকে এরকম প্রশ্ন করছে যে ভাই ওয়ার্ক পারমিট কিভাবে চেক করব। ভিসা হওয়ার পর 59 দিনের ভিতরে আমরা যখন কিরগিজস্তান যাই তখন সেখানে যাওয়ার পরে আমরা যে কোম্পানিতে জয়েন করি সেখান থেকে কিন্তু ওয়ার্ক পারমিটটা দেওয়া হয়। এই ওয়ার্ক পারমিটে হচ্ছে আপনি ওই কোম্পানিতে বা ওই দেশে কতদিন আপনি থাকতে পারবেন সে কোম্পানি আপনাকে সিলেক্ট করে ওয়ার্ক পারমিটটা দেয়, ঠিক আছে? তো আজকে এই ওয়ার্ক পারমিটটা আমরা চেক করে দেখাবো এই ভিডিওতে কিভাবে মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে কিভাবে আপনারা ওয়ার্ক পারমিটটা চেক করবেন। তো আমি আমার এই সাইডে স্ক্রিনে দেখাবো, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন কিভাবে ওয়ার্ক পারমিট চেক করবেন। তো আমি আমার স্ক্রিনটা দিচ্ছি, আপনারা ফলো করুন। তো আপনারা ফলো করুন আমার স্ক্রিনে। এখানে একটা সফটওয়্যার আপনাকে ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে, আমি একটু দেখাচ্ছি। সফটওয়্যারটা হচ্ছে আপনার কিউআর স্ক্যানার। আমি সফটওয়্যারটা দেখাচ্ছি, এই যে এখানে আমি মার্ক করে দিচ্ছি, এই যে QR barcode scanner, QR and barcode scanner, এটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। কারণ ডাউনলোডের প্রসেসটা যদি দেখায় ভিডিওটা কিন্তু আরো অনেক বড় হয়ে যাবে। তো আমি এটা কেটে দিলাম। তো এখন আমাদের প্রথমত কাজ হবে কি, যে আমাদের যে এই যে ওয়ার্ক পারমিটটা, এইটা ওয়ার্ক পারমিট, এই ওয়ার্ক পারমিটের মধ্যে আমাদের এখানে একটা স্ক্যানার একটা কোড দেয়া আছে। সেই কোডটাকে আমরা আগে ভালো করে প্রিন্ট করে নেব বা স্ক্রিনশট দিয়ে নেব। নেওয়ার পরে আমাদের যে কিউআর কোড যে স্ক্যানারটা আছে আমরা সেটা দিয়ে স্ক্যান করব। এই যে আমি দেখাচ্ছি। তো আমি আসলে কিছু ইনফরমেশন হাইড করে রাখবো সেফটির জন্য। তো এটা আসলে এইভাবে আপনারা স্ক্যানার দিয়ে স্ক্যান করে নেবেন। নেওয়ার পরে এখানে একটা লিঙ্ক দেখা যাচ্ছে, এই লিঙ্কটা আমরা কপি করে নেব। এখানে দেখুন আমি মার্ক করে দেখাচ্ছি, এখানে কপি অপশন আছে, ওপেন অপশন আছে এবং শেয়ার অপশন আছে। আপনার যেটা কাজ থাকবে আপনারা কপি করে নেবেন। এখানে কপিতে চাপ দিলাম। তারপর আমরা কি করব, গুগল ক্রোম ব্রাউজারে যাব। যে কোনো একটা ক্রোম ব্রাউজার থেকে আপনারা লিঙ্কটা ওপেন করে নেবেন। এখানে সার্চ অপশনে গিয়ে এখানে পেস্ট করে দিবেন। লিঙ্কটা আসার পরে তারপর আপনারা সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আমাদের সামনে এখন পুরো ডিটেলসটা চলে আসবে। যদি এটা অরিজিনাল হয় তাহলে ডিটেলস আসবে, আর যদি অরিজিনাল না হয় তাহলে ইরো বা ফরবিডেন বা কোনো কিছু একটা দেখাবে যে not found, এরকম কিছু একটা দেখাবে যে আপনাদের ওয়ার্ক পারমিটটা সঠিক না।
কারণ ওয়ার্ক পারমিটটা আপনাকে দিয়েছে কিন্তু সঠিক না হলে আপনি ওই দেশে থাকতে পারবেন না, আপনার কোনো মেয়াদ নেই, আপনার সাথে বিভিন্ন দুর্ঘটনা বা অনেক ধরনের সমস্যা হতে পারে। এই জন্যেই ওয়ার্ক পারমিট চেক করার জন্য অনেকেই ট্রাই করছে, পারে নাই, আমাদেরকে কমেন্ট করছে, যার জন্য আজকে এই ভিডিওটা তৈরি করা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন, আমি আবারও দেখাচ্ছি। এখানে দেখুন যার নামে ওয়ার্ক পারমিট তার নাম, তারপরে হচ্ছে তার ডেট অফ বার্থ, জন্ম তারিখ, পাসপোর্ট নাম্বার, তারপরে হচ্ছে country Bangladesh, work permit number. সবসময় মনে রাখবেন আপনার যে ওয়ার্ক পারমিটটা আছে এখানে ওয়ার্ক পারমিট একটা নাম্বার থাকে, সেই নাম্বারের সাথে আপনারা যে চেক করছেন এই নাম্বারটা হুবাহু বা সঠিক মিল আছে কিনা, এটাই হচ্ছে মূল বিষয়। যদি ওয়ার্ক পারমিট নাম্বার মিল না থাকে তখনই বুঝবেন যে একটা দিছে, এখানে দিছে আমাকে আর একটা। এরকম করে অনেকেই মানে ভুয়া কাজ করে বা ফল্ট কাজ করে, ফেক কাজ করে। তারপর এখানে ওয়ার্ক পারমিট নাম্বারের পরে পারমিট ভ্যালিডিটি, পারমিট ভ্যালিডিটি মানে আপনি কত বছর থাকতে পারবেন, কত মাস থাকতে পারবেন, কারো 6 মাস, কারো 8 মাস, বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে ওয়ার্ক পারমিটের মেয়াদ দিয়ে থাকে। তো আপনাকে যখন পারমিটটা দিবে তখন মেয়াদ কতটুকু দিয়েছে, তারা কতটুকু বলছে এবং আপনারা অনলাইনে চেক করার পর কতটুকু পাইছেন, এটা অবশ্যই যাচাই করে নেবেন। তারপরে অথরাইজেশন, তারপরে হচ্ছে কে অথরাইজেশন করছে তার নাম থাকবে, তারপরে আপনার INN একটা নাম্বার আছে সেটা মিলিয়ে নেবেন। রেজিস্ট্রেশন সিটি, কোন সিটিতে আপনি থাকবেন, ওই কোম্পানিতে কোন সিটিতে বা কোন জায়গায়, তার একটা সিটি নাম থাকবে। অবশ্যই সিটি, ওয়ার্ক পারমিট নাম্বার এবং passport number A to Z সব মিলায় যখন আপনি হুবহু সবকিছু মিল পাবেন তখনই বুঝবেন যে আপনার ওয়ার্ক পারমিটটা সঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।